আসসালামু আলাইকুম 2024 সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, অবশেষে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল কবে দেবে তা জানিয়েছে এইচএসসির ফল প্রকাশ কবে জানালো আন্তঃশিক্ষা বোর্ড। আমি বিস্তারিত পড়ে তোমাদের শোনাচ্ছি, একটু ধৈর্য সহকারে শুনবা। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের প্রস্তুতি নিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। তারা ফাইনালি জানিয়েছে সব কিছু ঠিক থাকলে আগামী 6 থেকে 9 অক্টোবরের মধ্যে এই ফল প্রকাশ হতে পারে। এখন দেখো, এখন বর্তমানে সেপ্টেম্বর চলে, এরপরে অক্টোবর মাস আসবে, আর আগামী 6 তারিখ অক্টোবর মাসের পরে রবিবার, অর্থাৎ আগামী রবিবারে তোমাদের ফলাফল দেওয়ার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে এবং সব কিছু কাজ করতেছে। এখন একটা দোয়াশা হচ্ছে, সেটা হচ্ছে আমরা 6 তারিখে কিংবা 9 তারিখে 3 দিনের ভিতরে ফলাফল পাবো, এটা ঠিক আছে, কিন্তু ফলাফলটা হবে কোন স্টাইলে, মানে কোন নিয়মে, সেটা নিয়ে অনেক কল্পনা জল্পনা ছিল। কেউ বলছিল অটোপাস হবে, কেউ বলছিল জেএসসির কিছু মার্কস নিবে এবং এসএসসির কিছু মার্কস নিবে। অবশেষে সেটা নিয়েও তারা ফাইনাল একটা জানাইছে সিদ্ধান্ত, সেটা হলো তোমাদের জেএসসির যে রেজাল্ট আছে সেখান থেকে 25% নিবে আর 75% অর্থাৎ 75% নিবে তোমাদের এসএসসির রেজাল্ট থেকে। এটা নিয়ে তারা রেজাল্টটা তৈরি করে ফেলবে তাড়াতাড়ি, যাতে তোমাদের এখন দেখো এই কয়দিনের ভিতরে 10 থেকে 15 দিনের ভিতরে তোমাদের রেজাল্টটা তৈরি হয়ে যাবে। কারণ হচ্ছে করোনার সময় যে স্টাইলে রেজাল্ট তৈরি করা হয়েছিল সেই স্টাইলেই রেজাল্ট তৈরি করা হবে। করোনার সময় কিন্তু জেএসসি এবং এসএসসি মিলিয়ে তারপরে রেজাল্টটা দেওয়া হয়েছিল আর অটোপাস হয়েছিল, সেরকমটাই হবে। এখন তোমরা যে কটা পরীক্ষা দিয়েছো সেই কটা পরীক্ষার রেজাল্ট তো যোগ হবেই, তার সাথে বাকিটা যোগ করা হবে কিছু জেএসসি থেকে এবং কিছু এইচএসসি থেকে। এগুলোই, এর বাইরে আর কোনো সিদ্ধান্ত নেয়নি তারা। এরপরেও পরবর্তীতে আরও কোনো সিদ্ধান্ত আসলে সাথে সাথে তোমাদের জানিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে ধন্যবাদ। আশা করি সবার রেজাল্ট ভালো হবে। সবার জন্য শুভকামনা রইল।